হ্যালো বন্ধুগণ, একটা ভিডিও করার জন্য মানে ভিডিও বলতে কিছু কথা বলার জন্য এসেছি সাম স্পেসে। Welcome to some space. তো দেখছেন ফাঁকা জায়গায় এসেছি, কারণ লোকালয়ে ভিডিও বলার মতো এখনও সাহস হয়নি। তো কিছুদিন ধরে একটা দেখছি ভিডিও সোশ্যাল মিডিয়াতে বেশ ঘুরছে, বুনিয়াদপুরের কি বড়াইল নাকি স্কুলে একজন শিক্ষককে অভিভাবকরা এসে জুতো পেটা করছে, মারছে। কারণ অঙ্কের মাস্টার অঙ্কে মানে অঙ্ক বোঝাতে শাসন করেছিল স্টুডেন্টকে বা মারধর করেছিল, সেই জন্য অভিভাবকরা এসে টিচারের উপর অত্যাচার করছে। বলছি কোন জগতে বাস করছি ভাই আমরা? হ্যাঁ, কোন জগতে বাস করছি? সেসব অভিভাবককে জানাতে চাই, কি চান আপনারা? ছেলেপেলে কি করুক? নেশা করুক? অশিক্ষিত হয়ে থাক? সমাজের বুকে মাথা উঁচু করে বাঁচতে দেবেন না ছেলেপেলেদের? মানে আজব ব্যাপার, এগুলো ভাবতেও কেমন যেন লাগে। কি চান আপনারা? সমাজের বুকে কি যেখানে সেখানে মার খেয়ে বেড়াক? হ্যাঁ, আমাদের টাইমে আমাদের অভিভাবকরা, বাবা মারা বলতো মাস্টারকে যে একদম যা আছে থার্ড ডিগ্রি টর্চার করবেন, হাড় মাংসগুলো ফেরত দেবেন, মাংসগুলো আপনারা রাখবেন, হাড়গুলো ফেরত দেবেন, আমরা আবার মাংস লাগাবো, আবার যদি না পারে আবার মাংসগুলো মেরে খুলে নেবেন। যেমন তেমন বলতো পিঠের চামড়া তুলে নিয়ে ডুগডুগি বাজাবো, শোষা বাজি কি না কি খেয়ে শুনেছি আমরা, কি না কি কথা শুনে কি না কি করে পড়াশোনা শিখেছি। আর কি সামান্য কিছু যেই মারছে না কি করছে, শাসন করছে না কি করছে, সেগুলোর জন্যে টিচারদের উপর অত্যাচার। বাপ রে বাবা, অবাক লাগে ভাবতে। মানে কি চাইছেন, কি সমাজটা কোন দিকে নিয়ে যাবে? সবশেষে একটা কথাই বলবো সে সমস্ত অভিভাবকদের, দেখেন সন্তানদের, ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করেন না। টিচারদের ফুল ছুট দিন, তারা যেন নিজের মতো করে মনের মতো করে স্টুডেন্টদের পড়াশোনা করায়। নাহলে এইভাবে অত্যাচার করলে ওই সব খালি নামের পাশ হবে, নামের পড়া হবে। ভেবে দেখেন আমাদের টাইমে কি হতো আর এখন কি হচ্ছে, কোন জগতে বাস করছি, টিচার পর্যন্ত নির্যাতিত।